নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ PoshanTracker নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে। তার জন্য সবার প্রথমে আমি আমার প্লে স্টোর ওপেন করে এবার এখান থেকে সার্চ করে নেব PoshanTracker। PoshanTracker লিখে সার্চ করে দেখে নেব আমার মোবাইল ফোনে আপডেটটি এসেছে কিনা। দেখুন, এখানে আমার মোবাইল ফোনে আপডেটটি চলে এসেছে। সবার প্রথমে আমি আপডেটটি দিয়ে দেব। এতদিন আমরা কাজ করছিলাম 24.9.2 ভার্সনে। PoshanTracker যে নতুন ভার্সন আপডেটটি দিয়েছে সেটি হচ্ছে 24.9.3 ভার্সন। এই ভার্সনে একটি নতুন আপডেট এসেছে এবং সেই আপডেটটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপডেটটি আমাদের হচ্ছে introduce mandatory photo of 3 to 6 year childrens in their profile and registration. 3 থেকে 6 বছরের শিশুদের রেজিস্ট্রেশন এবং প্রোফাইলে ছবি দেওয়া এখন বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তাহলে এই যে আপডেটটি এসেছে, আমরা 3 থেকে 6 বছরের শিশুর প্রোফাইলে ফটোটি কিভাবে দেব চলুন আপনাদেরকে দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ। তার জন্য দেখুন, আমি আমার বেনিফিশিয়ারি ওপেন করেছি। এবার 3 থেকে 6 বছরের শিশুর ঘরটি আমরা ওপেন করে নিলাম। এবার এখান থেকে একটি শিশু নিচের দিকে দেখুন সবার শেষে আছে সুচিতা রায়। এই শিশুটির ফটো আমি কিভাবে আমার তার প্রোফাইলে আপডেট করব তা আপনাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ওপর দিকে কর্নারে শিশুর নামের পাশে দেখুন একটি ফটো ক্যাপচারের অপশন এসেছে, সেটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখান থেকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। আমরা যেভাবে ফেস ক্যাপচার করেছি মায়েদের, সেইভাবে শিশুদেরও ফেস ক্যাপচার এখানে করতে হবে। 3 থেকে 6 বছর বয়সী শিশুদের ফটো থেকে এটি ক্লিক করা যাবে না। শিশুকে সামনে রেখে বলতে হবে যে I blink করতে এবং শিশুর ফেস স্ট্রেট রাখতে হবে। তারপরে শিশুর ফটোটি কিন্তু খুব সহজেই ক্যাপচার হয়ে যাবে। ক্যাপচার হয়ে গেলে নিচের দিকে দেখুন ক্যাপচার এগেন এবং সেভ অপশানে ক্লিক করে দেবো। সেভ অপশানে ক্লিক করলে এখানে দেখুন শিশুর profile Photo কিন্তু শিশুর নামের পাশে যোগ হয়ে গেল। এভাবে আপনারাও আপনাদের কেন্দ্রে 3 থেকে 6 বছর বয়সী সমস্ত শিশুর প্রোফাইল পিকচার অ্যাড করুন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। Okay, bye bye.